মিষ্টি আলু বা মৌ আলুর শাক খুবই সুস্বাদু একটি শাক, আর এই শাক দিয়ে ভাজি, চচ্চড়ি বা মাছের ঝোল খেতে দারুণ লাগে। আজ তৈরি করছি অল্প মাছ দিয়ে মৌ আলু শাকের দুর্দান্ত স্বাদের একটি মাছের তরকারি। এই রান্নাটা খুবই অল্প সময়ে তৈরি হয়ে যায় আর যে কোনো মাছ দিয়েই খেতে দারুণ লাগে। শুরুতেই বাড়ির ক্ষেতের থেকে কিছু মৌ আলু শাকের কচি কচি ডগা তুলে নিচ্ছি। শাকের ডগাগুলো কচি হলে রান্নাটা খুবই সুস্বাদু হয় আর দেখতে দেখতে তরকারিটা রান্নাও হয়ে যায়। মিষ্টি আলুর এই শাককে কোনো কোনো এলাকায় শাক আলু, মিষ্টি আলুর শাক বা মৌ আলুর শাকও বলা হয়ে থাকে। এই শাক যে কোনো উপায়েই রান্না করে খেলে খুবই ভালো লাগে, আর অল্প মাছ দিয়ে বা বেশি মাছ দিয়েও তৈরি করতে পারেন। তবে মাছের পরিমাণ অনুযায়ী শাক পাতার পরিমাণটা ঠিক করে নিলে রান্নাটা খেতে আরও বেশি সুস্বাদু হবে। শাকে বিভিন্ন ধরনের পোকামাকড় ময়লা থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর বটি ছাড়াই এরকম হাত দিয়ে কচি কচি ডগা ছোটো ছোটো টুকরা করে নিয়েছি। এবার শাকগুলো ভালো করে ধুয়ে নেব। আর রান্নার জন্য আরও কিছু উপকরণ রয়েছে। এখানে ছোটো একটি সিলভার কাপ মাছ টুকরা করে নিয়েছি, সেই সাথে সামান্য বাটা মশলা আর কয়েকটি আস্ত কাঁচামরিচ। এই সময়ের আলু খুবই শক্ত হয় আর অল্প তরকারি রান্না করতে চাইলে আলু সহজে সেদ্ধও হতে চায় না, তাই রাইস কুকারে ভাপে তিন চারটি আলু সেদ্ধ করে টুকরা করে নিয়েছি। এতে সময়ও কম লাগবে আর খেতেও চমৎকার লাগবে। পরিমাণ মতো তেল দিয়ে মাছে লবণ হলুদ মাখিয়ে এরকম একটু লাল লাল করে ভেজে তুলে রেখেছি। মাছের ঝোলের মাছ এরকম একটু লাল লাল করে ভাজলে ঝোলের স্বাদটাও ভালো লাগে আর মাছগুলো সহজে ভাঙেও না। সেই তেলেই অল্প জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর জিরা ভাজা হলে সেদ্ধ করা টুকরা আলু, শাক এবং অন্যান্য মশলার উপকরণও দিয়ে দিয়েছি, আর তাতে পরিমাণ মতো লবণ হলুদ। এই শাক মধ্যে একদম কমে আসে, তাই ঝোলটা একটু মাখা মাখা করব, তাই লবণ কম করে দিলেই ভালো হয়। এবার মিডিয়াম আঁচে শাকের সাথে সবগুলো উপকরণ দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। এতে শাকগুলো মজেও কমে আসবে আর তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। মাছের পরিমাণ অনুসারে শাকের পরিমাণটা ঠিক করলে ভালো হয়, এতে রান্নাটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। আর এই শাক দিয়ে মাছের ঝোল খেতে এমনিতেই খুবই ভালো লাগে। অল্প জিরা ফোড়ন দিয়ে তৈরি করলেও ভালো লাগে, আবার বাটা মশলা দিয়েও খেতে দারুণ লাগবে।
কষানো হয়ে গেছে। এবার মশলা তোয়ার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি। আর এই রান্নায় জলও বেশি দেওয়ার প্রয়োজন হয় না, মাখা মাখাই ভালো লাগে। তাই অল্প জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম মিডিয়াম আছে। আর ঝুলের জলটা খুব ভালো করে ফুটিয়ে আসার পর তারপর মাছগুলো দিয়ে দেব। সিলভার কাপ মাছ এমনিতেই খুব নরম হয়, তাই বেশি সময় জালও লাগে না। তরকারির ঝোলটা ভালো করে ফুটিয়ে আসার পর নেড়ে চেড়ে দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়ে ঝোলটা একটু মাখা মাখা ভাব চলে আসলে নামিয়ে রাখতে হবে। যে কোনো শাক পাতা দিয়ে এভাবে অল্প মাছের তরকারি খেতে খুবই ভালো লাগে। আর শাক আলু দিয়ে এই রান্নাটা খুবই চমৎকার হয়। হাতের কাছে শাক আলু বা মৌ আলু থাকলে এভাবে তৈরি করে নিন। কেমন লাগলো আজকের এই মাছের ঝোলের রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।